বৈষম্য বিরোধী আন্দোলনের ২১ জুলাই রণক্ষেত্র রাজধানীর যাত্রাবাড়ী এলাকা। আন্দোলনের সময় মাথায় গুলিবিদ্ধ হয়ে মারা যান সাজিদুর রহমান। এই হত্যা মামলার আসামি হিসেবে সোমবার ঢাকার সিএমএম আদালতে হাজির করা হয় Anisul Huq, salman f rahman ও শাজাহান খানকে। মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে প্রত্যেককে ৫ দিন করে রিমান্ডে নেয়ার আবেদন করেন তদন্ত কর্মকর্তা। কিন্তু শুনানির এক পর্যায়ে সব মামলাকে ভুতুড়ে মামলা বলে দাবি করেন শাজাহান খান। দায়ী করেন রাষ্ট্রপক্ষের আইনজীবীকে। তবে এ সকল অভিযোগ অবান্তর বলে মন্তব্য করেন কৌঁসুলি।
2000 ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছে রাজপথে এবং ভ্যানের উপরে তাদেরকে রেখে আগুন দিয়ে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এগুলিকে যদি শাহজাহান খান ভূতের গল্প বলেন তাহলে জাতির কাছে এটা হাস্যকর ছাড়া কিছু নয়। ওনার এই বক্তব্যগুলি বিজ্ঞ আদালত গ্রহণ করেনি এবং ওনাকে এই ধরনের বক্তব্য থেকে নিবৃত্ত থাকার জন্য আদালত ওনাকে নির্দেশ দিয়েছে।
পরে উভয় পক্ষের শুনানি শেষে ৩ আসামিকেই ২ দিন করে রিমান্ডের আদেশ দেন বিচারক। এছাড়া বিভিন্ন থানার হত্যা মামলায় সাবেক এমপি কাজী মনিরুল ইসলাম মনুকে ১ দিন, রিয়ার অ্যাডমিরাল সোহেলকে ৩ দিন এবং সাবেক এমপি আকম সারোয়ার জাহান বাদশাহ ও সাবেক প্রতিমন্ত্রী ABM Tajul ইসলামকে গ্রেফতার দেখিয়ে
কারাগারে পাঠানোর আদেশ দেন
আদালত।
যাদেরকে গ্রেপ্তার দেখানো হয় তাদেরকে জেল হাজতে প্রেরণ করা হয়, আর যাদের বিরুদ্ধে রিমান্ড মঞ্জুর করা হয় তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য তদন্তকারী কর্মকর্তার কাছে তাদেরকে ন্যস্ত করা হয় জিজ্ঞাসাবাদ করার জন্য।
রাষ্ট্রপক্ষের আইনজীবী আরও জানান, জুলাই হত্যাযজ্ঞের বিচার প্রক্রিয়ার মানদণ্ড নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। আসিফ মোহাম্মদ সিয়াম, সময় সংবাদ, ঢাকা।